আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। পাম বাগানের আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো পাম বাগানের ছোট গাছ দেখতে কেমন এবং এই বাগানটা দেখতে কত সুন্দর দেখা যায়। প্রত্যেকটা লাইন দেখেন কত সুন্দর, একটা লাইন থেকে আরেকটা লাইন কোনো বাঁকা নাই, সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো হয় পাম গাছে। খুব সুন্দর লাগে দেখতে, সবুজ শ্যামল, দূর থেকে দেখা যায়। তো এইখানে একটা বাড়ি দেখা যায়, এই বাড়িটা হইল এই কোম্পানির যে ম্যানেজার, এই ম্যানেজার এই বাড়িতে থাকে। আমি এই বাড়িতে গেছিলাম। আপাতত এই বাড়িটা কেউ বাস করে না, কারণ এই বাড়িটা অনেক পুরানো হয়ে গেছে, মেয়াদ শেষ হয়ে গেছে। তো বিল্ডিং অনেক ফাটল ধরছে দেখে এই বাড়িটা এখন খালি, এই বাড়িটা ভাঙা হবে। তো এত সুন্দর করে বাংলো তৈরি করা হয় পাম বাগানে। যারা ম্যানেজার দায়িত্ব থাকে, এই কোম্পানির আন্ডারে যে ম্যানেজার দায়িত্ব পায়, তারাই বাংলোগুলোয় থাকে। খুব সুন্দর দেখেন পাম বাগানটা কত সুন্দর। আর পাশে যে খালি জায়গা দেখতেছেন, ওই যে একটা ভেকু দেখা যায়, ওই ভেকু ওই বাগানটা হইলো উনিশশো সাতানব্বই সালের বাগান, আজকে হইলো দু হাজার চব্বিশ সাল। তো ওই বাগানটা বড় বড় গাছগুলো এগুলা কাইটে ফেলাইছে, কারণ ওগুলা আর ফল বেশি দেয় না, অসুস্থ অনেক গাছ মারা যায় অসুস্থ হইয়া। তো মারা যাওয়ার পর এখন এই ফল গাছগুলা কাইটে ফেলাইছে ফল না দেওয়ার কারণে। এখন আবার নতুন করে ফলের গাছ লাগাবে, গাছ লাগিয়ে এই যে এই বাগানটা যেভাবে করছে এই বাগানটা ওইটাও সেভাবে করবে। সারি সারি গাছ কত সুন্দর দেখতে, দেখুন অনেক সুন্দর পাম বাগান। এই গাছ দু হাজার তেইশ সালে এ হ্যাঁ দু হাজার তেইশ সালে এই গাছটা লাগানো হয়েছে। আজকে দু হাজার চব্বিশ, মানে দেড় বছর হয়েছে এই গাছটার বয়স। দু হাজার তেইশ সালের শুরুতে লাগানো হয়েছে গাছগুলা। এই গাছের অনেক সবুজ দেখা যায়, ঘাস দেখা যায়। এই ঘাসগুলো আসলে ঘাস না, এগুলা লতা পাতা। এগুলা মালয়েশিয়ায় বাসায় বলে কাচাং। তো লতা পাতার এগুলা লাগাইছে যেন রোদ্রের তাপে মাটিটা গরম না হয় এবং গাছ যেন ঠিকমতো রস পায়। বৃষ্টি তো আর সারা বছর আসে না, সব সময় আসে না, গাছ যেন না মরে এই জন্য লতা পাতাগুলো রাখা হয়। গাছ যখন অনেক বড় হয়ে যায় তখন এই লতা পাতাগুলা কেটে ফেলা হয়। কেন? কারণ গাছ যদি বড় হয়ে যায় তখন এই ডালগুলা উপরে উঠে, তখন আর রোদ রৌদ্রটা আর নিচে নামে না।
তখন তো মাটি এমনি ঠান্ডা থাকে। এখন ছোট গাছ, এই জন্য মাটিটা ঠান্ডা রাখার জন্য এই লতা পাতাগুলো লাগানো হয়। এগুলো দেখতে একবারে শিম গাছের পাতার মতো লাগে। এই যে সিম গাছ আছে না, এই সিম গাছ, বাংলাদেশের যে সিম গাছ, এই সিম গাছের পাতার মতো দেখতে। এই যে দেখছেন, মনে হইতেছে যে সিম লাগাইছে। আমি যখন প্রথম প্রথম আসি তখন তো আমি মনেই করছিলাম যে এগুলো মনে হয় সিম গাছ লাগাইছে, খাওয়া যাইব। পরে দিয়ে শুনি কি এই অবস্থা। তো একটা গাছ আমি দেখাই, আমি একটা গাছের এখানে আসি। এই যে গাছ, এই গাছে তিন বছর বয়স পর্যন্ত এই গাছের ভিতরে যত ফল ধরবে এই ফলগুলা কেটে কেটে ফালা ফালাই দেওয়া হবে। এই তিন বছর এই গাছের কোনো ফলই কাজে লাগবে না। এই যে এগুলো ফুল ধরে রয়েছে, এগুলো ফুল কন্টাকে কাটায় হেক্টর বাই হেক্টর। এই ফুলগুলাও কেটে ফেলাবে, কেটে ফেলালে আবার নতুন ফুল ধরবে। এইভাবে আর কি মাসে মাসে কেটে ফেলানোর পর আস্তে আস্তে ফল ধরবে, এই ফুল থেকেই ফল ধরে। তো এই তিন বছর আগ পর্যন্ত এই গাছের কোনো ফলই আর কি কাজে লাগবে না, সব ফালাই দেওয়া হইব। এই দেখেন, পাম গাছটা যখন ছোট থাকে তখন একবারে খেজুর গাছের মতো দেখা যায়, মনে হয় মনে হয় যে একটা খেজুর গাছ এরকম। এই যে দেখাই দূর থেকে। আর যখন গাছটা বড় হয়ে যায় তখন বাংলাদেশে নারকেল গাছ যেমন আছে, এই নারকেল গাছের মতো দেখা যায়। ওই যে দেখেন পাশেই আর একটা বাগান, ওই বাগানের গাছগুলা বড়। ওই বাগানটা দু হাজার এক সালে লাগানো হয়েছে, বয়স হয়েছে তেইশ বছর। দেখছেন ওই গাছগুলা মনে ওই গাছগুলা নারকেল গাছের মতো দেখতে। এই যে মনে হইতেছে যে নারকেল গাছ। উচ্চতা হবে বিশ থেকে পঁচিশ ফুট উচ্চতা হবে। আর গাছের ফল যখন পাকে এরকম লাল হয়ে যায়। এই যে একটা গাছের ফল পাকছে, এই যে লাল হয়ে রয়েছে, লাল হয়েছে ফলটা পাইকা এর যে বিচিগুলো আছে এগুলো ঝরে ঝরে পড়তেছে। এই ফলটা দু একদিনের ভিতরে কাটা পড়বে, মানে এই সাইডটা কাটা পড়বে। প্রতি মাসে একটা করে গাছে তিনবার করে রাউন্ড দেওয়া হয়, তিনবার করে ফল কাটে। তো এই রাউন্ডে আসলে হয়তো এই ফলটা কাটা পড়বে দু একদিনের ভিতরেই, তা নাহলে ফল নষ্ট হয়ে যাবে, এতদিন রাখা যাবে না। এক একটা ফলের ওজন এই গাছে পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি হয়, তবে এভারেজে আছে পঁয়ত্রিশ কেজি। এই দু হাজার এক সালে যে এই বাগানটা লাগানো হয়েছে, এই বাগানের গাছ যে ফলের ওজন।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান। এরকম আরও অসাধারণ ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটায় সাবস্ক্রাইব করে রাখেন। আশা করি আপনারা হতাশ হবেন না। মালয়েশিয়ায় আজকে অর্থনৈতিক অবস্থা এত উন্নত, এই দেশ এত উন্নত হওয়ার কারণই হইল এই পাম পামের চাষ। কত সুন্দর রোদ উঠছে, সন্ধ্যা হয়ে আসতেছে, সূর্যটা ডুবে যাচ্ছে, দূরে দেখা যাচ্ছে পাহাড়। ওই পাহাড়ে আমি উঠছিলাম, বিশাল উঁচা পাহাড়ে ওঠার রাস্তা আছে, সরকারিভাবে রাস্তা তৈরি করা, পাকা রাস্তা। ওই রাস্তাগুলো আবার খসখসা, গাড়ি নিয়ে ওঠা যায়, পিছলা দেয় নাই, কারণ মানুষ যেন পিছলায় না পড়ে, এই জন্য রাস্তাগুলো খসখসাভাবে তৈরি করা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। তো আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার আপনাদের সামনে হাজির হব। তো সবাইকে অশেষ ধন্যবাদ। সুস্থ থাকেন, ভালো থাকেন, নামাজ পড়েন। আমাদের সবাইকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।